নিশ্চয় নিশ্চয় আপনারা অন্ধকার দেখতেছেন, কিন্তু কিন্তু আমার এই আমার এই চোখ হারানো ছেলে অন্ধকার দেখে না। সে তার অন্ধ চোখে স্বপ্ন দেখে এই দেশটা একদিন, এই দেশটা একদিন বৈষম্যহীন, বৈষম্য, এই দেশটা একদিন সুন্দর সুখী সমৃদ্ধ হবে, এই দেশে ন্যায় ও ইনসাফের কথা বলবে, এই দেশ একদিন, এই দেশ একদিন বৈষম্যহীন সুন্দর সুস্থ রাষ্ট্র হবে। এখন এখন যদি এখন যদি সেই সেই শহীদদের যদি আমরা আমরা যদি সে আবু সাঈদ মুগ্ধ আর নাম যাদের বলতে পারছে না, তাদের নাম যদি করে আকাশ বাতাস প্রকম্পিত করে, সেই শহীদেরা তো আর ফিরে আসবে না। আমার আমার যে ছেলেটার কথা বলছিলাম, হাসপাতালে ভর্তি, আমি বের হওয়ার পর কত মাস এই হসপিটাল থেকে ওই হাসপাতাল দৌড়াদৌড়ি করছি আমার ওই আহত ছেলেটাকে নিয়ে। এর বাইরেও এই যে আমার সন্তানকে দেখতে পাচ্ছেন, জুলাই আন্দোলনে যারা যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, সবাই আমার সন্তান, সবাই আমার সন্তান। আমার সন্তানরা চেয়েছিল একটি সুন্দর বাংলাদেশ, অথচ অথচ আজকে কেউ ক্ষমতা নিয়ে কারাকারি, কেউ নির্বাচন নিয়ে কারাকারি। এই জুলাই শহীদরা তা চায়নি, তা চায়নি।
শান্ত হন। তোতা মিয়া, আপনার ছেলে তাহলে কি এখনো বেঁচে আছে?
না না, আমার ছেলেটা, আমার ছেলেটাকে নিয়ে আমি এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল দৌড়াদৌড়ি করতে করতে আমার ছেলেটা মহান রবের ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আমার আমার ছেলের একটাই চাহিদা ছিল, সবাই মিলে ঐক্য হয়ে এই দেশটাকে গড়া।
দর্শক, আমরা যে আহত, যুদ্ধাহত এবং শহীদের যে আর্তনাদ ছিল, সেই আর্তনাদকে বাংলাদেশকে বৈষম্যহীন একটি বাংলাদেশ দেখতে চেয়েছিল। আমরা কি সবাই বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই? আমরা কি সবাই মিলে এই সোনার বাংলাদেশ করতে চাই? তবে আসুন আজকে আমরা এখান থেকে এই মঞ্চ থেকে শপথ গ্রহণ করি যেন একটি বৈষম্যহীন এবং সুন্দর বাংলাদেশ গড়তে পারি। আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলেই আমরা কাজ করব এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়ব। এই হোক আমাদের আজকের শপথ।
ধন্যবাদ বাংলা মোটর থিয়েটারকে তাদের এই অসাধারণ পরিবেশনার জন্য।